তিস্তা নদীর পানির যে বাটোয়ারা, এটি এটি সম্ভাবনার খুব কাছাকাছি এসে পৌঁছে আছে, এটি আমরা বলতে পারি।
বিশিষ্ট নিরাপত্তা বিশ্লেষক ও অরুণিমা রিসোর্ট গলফ ক্লাবের ক্লাব কমিটির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুর রশীদের মৃত্যু। গুরুতর অসুস্থ অবস্থায় ঢাকা সেনানিবাসে সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় আজ চোদ্দ জুন ভোর পাঁচটা তিরিশ মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ চোদ্দ জুন বাদ জুমা মিরপুর ডিওএইচএস কেন্দ্রীয় মসজিদে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং আর্মি কবরস্থানে যথাযথ সম্মানের সাথে তাকে সমাহিত করা হবে। গত দু মাস ধরে তিনি সিএমএইচে ছিলেন। এর আগে তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান। সেখান থেকে দেশে ফেরার পর তার স্বাস্থ্যের অবনতি ঘটলে সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়। সেনাবাহিনীতে চাকরির সময় অতি মেধাবী অফিসার হিসেবে পরিচিত জেনারেল আব্দুর রশীদ বিভিন্ন টকশোতে একজন স্পষ্টভাষী ও নির্ভীক বক্তা হিসেবে অংশ নেন এবং তার লেখা কলাম বিভিন্ন পত্রপত্রিকায় নিয়মিত প্রকাশিত হয়। মৃত্যুকালে তিনি স্ত্রী, এক ছেলে ও এক মেয়েসহ অসংখ্য আত্মীয় স্বজন এবং গুণগ্রাহী রেখে গিয়েছেন।